আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখতা পাররা একটা গ্রামর দৃশ্য। তো এই গ্রামটা আসলে আমার শৈশবর গ্রাম, যেন আমি ছোটো থাকি বড় অইছি। আমার আব্বার পুরান বাড়ি। তো বাড়িত গেলে মাঝে মধ্যে পুরান বাড়ি যাই। শৈশবর স্মৃতিমাখা গ্রাম আসলে। ছোটো থাকি বড় অইছি, ইকানো খেলাধুলা করছি। আর আমরার বাড়ির সামনে জমিনো একটা সরকারি প্রজেক্ট অইছে, পানির প্রজেক্ট, একটা সরকারিভাবে অইছে। তো অউ দেখরানি ইকানো অবিরত পানি পড়ে, আর পানির বিভিন্ন লাইন দিয়া সাপ্লাই দেওয়া আছে, মানুষর বাড়িয়ে বাড়িয়ে পানি যায়। তো একটা একটা বালা উদ্যোগ, বালা প্রজেক্ট, আল্লায় কবুল করতা, আমিন। আর অউ দেখরানি বাড়ির সামনে যে জমিনগুলা, তা আমার আব্বার আছে এখনো বাড়ি জমিন সব কিছু আলহামদুলিল্লাহ আল্লাহর মায়ায় আছে। আর এখন আর কি অন্য জাগাত নতুন একটা বাড়ি বানাইয়া ওখানো আইছইন, ই বাড়ি থাকি একটু দূরে। তো এই বাড়িও আছে, এই বাড়িও আছে, আমরা নয়া বাড়ি পুরান বাড়ি কই। তো বাড়িত গেলে মাঝে মধ্যে যাই আর কি বাড়িটা দেখার লাগি। আর আমরা ভাই বোন সব ইনো বড় অইছি, আমরার চাচার বাড়ি ইনো আছে ইনো। আর খেলাধুলা করছি, বিকাল অইলেও যে জমিন অকল দেখরা, ইতা জমিনো বিকালে খেলতাম, প্রচুর সময় খেলাইতাম। তখন তো মোবাইলর ইলা ইয়ে আছিল না। তো প্রতিবেশী যে ভাই বইন আছইন, চাচার ঘরর ভাই বইন সবরে লইয়া আমরা মিলেমিশে সবে খেলতাম। আসলে ইতা সোনালি অতীত অইগেছে এখন, এখন আর ইলা সচরাচর খুব একটা কম দেখা যায়। আর অউ দেখরানি সুন্দর রাস্তা গেছে, দুই সাইডে জমিন। তো অনেকরউ এখন বিয়া শাদি অইগেছে, ভাই বইনর বা প্রতিবেশী ভাই বইনর অনেকরউ বিয়া অইগেছে, মাঝে মধ্যে দেখা অয়। পুরান বাড়ির এদিকে গেলে অনেক সময় যারা পরিচিত আছইন দেখা অয়, ভাই বইন, চাচা চাচি সবর লগে। আর সবে খুব মায়া করইন। আর ই বাড়িটা আসলে আমার আব্বা আম্মার অক্লান্ত পরিশ্রমর ফল। আসলে দুনিয়াবিক সম্পদ কিচ্ছু নাই, আল্লাহ তাআলায় মায়া করি যা দান করছইন আমার আব্বার পরিশ্রমর ফসল, হক হালালভাবে উপার্জন করার চেষ্টা করছইন, আমরারে পড়ালেখা করানির চেষ্টা করছইন, লালন পালন করছইন, আলহামদুলিল্লাহ, আল্লাহর মায়ায়। আর দোয়া করি আমার আব্বা আম্মারে আল্লাহ তাআলায় নেক দীর্ঘায়ু দান করতা, আপনারাও দোয়া করবা। আসলে টোটাল বাড়িটাও স্মৃতি বিজড়িত আমরা সবর, ভাই বইনর, আমার আব্বা আম্মার। অউ যে দেখরানি পুকুর ঘাট, পুকুর, ই পুকুরো গোসল করতাম, যখন পানির মাঝে লামতাম তো দীর্ঘ সময় দেখা যাইতো গোসল করিয়ার, খেলাধুলা করিয়ার, আম্মায় ডাকিয়া নিতা বাড়িত, তো যাইতাম চাচার ঘরো বইনাইন্তর লগে, নিজর বইনর লগে।
খুব সুন্দর সময় আমরা কাটাইছি, খুব সুন্দর শৈশব সোনালিময় অতীত গেছে আমরা। আর এখনকার বাচ্চারা তো মোবাইলও আসক্ত, চেষ্টা করবা বাচ্চান্তরে মোবাইলটা কি দূরে রাখার। আর ও দেখরানি বাড়ি, আর ওইল পুকুর ঘাট। আমরা থাকতেই বাড়ি আসলে আরও বেশি সুন্দর আছিল, যদিও এখন একটু এলোমেলো, তারপরেও আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে ঘুরাই আওয়ার সময় হয়ে গেছে। আর আপনার কাছ থেকেও বিদায় নিয়ার। সব বালা থাকবা, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।